আপনার মোবাইলের কিবোর্ডে যে কোনো ছবি লাগান মাত্র 2 মিনিটে। আজকের এই ভিডিওটি কমপ্লিট ওয়াচ করলে আমার মতো আপনার মোবাইলের কিবোর্ডে আপনার ছবি সেট করতে পারবেন খুব সহজেই। বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এবারে আমি আমার মোবাইল ফোনে সেটিংসগুলোর এক একটি ধাপ এক্সপ্লেইন করছি। আপনি যদি আমার কিবোর্ডটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমার কিবোর্ডটি একদম সাদা। এই সাদা কিবোর্ডে ছবি এড করতে হলে কিবোর্ডের একদম উপরের দিকে একটি সেটিংস অপশন রয়েছে। এই সেটিংস অপশনটিতে ক্লিক করলে আপনাদেরও এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে 3 নাম্বার অপশন অথবা থিম অপশনে একবার ক্লিক করলে আপনাদেরও মোবাইলে এই ধরনের ইন্টারফেস শো করবে। সরাসরি এইখানে আপনি দেখতে পাচ্ছেন এক ধরনের প্লাস আইকন। এই প্লাস আইকনটিতে ক্লিক করলে আপনার মোবাইলের গ্যালারি শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটি ছবিতে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনি ছবির নিচে নেক্সট অপশনে ক্লিক করলে আপনার মোবাইলের কিবোর্ডে আপনার ছবি সেট হয়ে যাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা দেখেছেন TSR Tech channel. দেখা হচ্ছে এরপরে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.